1 2 3.5 বন্ধু রিফাতের জন্মদিন, তাই তো মাথায় ভাঙলাম মুরগির ডিম।
আসসালামু আলাইকুম বিদেশবাসী, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ছোট ভাই মানে রিফাতের পয়দা দিবস, সেই উপলক্ষে আজকে একটি মিনি ভিডিও তৈরি করবো। সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার লোক আছে আমাদের ছোট ভাই ভাইরাল বয় ইউনুস, আর এখানে আছে আমাদের ছোট ভাই ডিরেক্টর সাহেব।
ডিরেক্টর সাহেব,
খালি চেমনি কি করা লাগবে, ক্যামেরা অ্যাঙ্গেল ম্যাঙ্গেল খুব ভালো বোঝে। আর এখানে আছে আমাদের
king boy, king boy, king boy কবে না,
Jillu মারলে, জিল্লু মারলে। চলেন যাওয়া যাক।
এই যে চার বন্ধু মিলা যাইতেছে এখন, বুঝছেন, একটা নির্দিষ্ট স্থানে। নির্দিষ্ট যাওয়ার পর মনে করেন যে রিফাতের আজকে ডিম ফুটামু নাকি নাকি পিঠা বানাবি। শাহিন, শাহিন ভাই, শাহিন ভাই কিছু কোন?
পিঠা উৎসব করামু।
এটা কি ভাই?
পিঠা বানামু ভাই, আটা, এটা পিঠা বানামু ভাই, পিঠা উৎসব করামু।
ভাই আপনি কি বানাবেন? দেখছেন এক একজনের মন মানসিকতা, সেটা আজকে কি যে করবো আল্লাহ জানে।
আর রিফাতের লিগে ডিম আনছি, আর হচ্ছে ময়দা আনছি ভাই, বুঝছেন। আর রিফাত হচ্ছে ওই জায়গায় দেখা দাঁড়ায় আছে, ওই দিকে দাঁড়ায় আছে, আর কই দিকে আইবো না, মানে নাটক শুরু করছে ভাই। হয়তো বা দেখে ফেলাইছে ভাই যে ডিম মিম আনছি, ওর মাথায় ফাটাইমু। আমরা এখানে চারটা লোক ভাই অলরেডি বসে আছি, এই যে তাপসিরুল, ছোট ভাই ইউনুস, এখন আইতাছে না ভাই, কোন কেমন লাগে দিলি কোন। প্রায় 1.5 ঘন্টা ধরে অপেক্ষা করার পর আইসে, এখন এইদিকে আইতাছে না। কি করতে মন চায় পাইলে ভাই, যে এখানে পুকুর আছে না, একটা লাত্তি একটা মাইরে আগে মাঝখানে এ ছোট ভাই সহ, ছোট ভাই যে নাইছে গেলে আল্লাহ জানে, ছোট ভাই সারা দিন সেটিং করে। এরকম সকল ফ্রেন্ড সার্কেলের ভিতরে একটা করে আছে দেখবেন, যে ঘুরতে গেলেও সেটিং করে।
এরপরে হাবিব রিফাতকে ধরে নিয়ে আসে। ধরে নিয়ে আসার পর রিফাতকে বলি আমি যে রিফাত করছি প্ল্যানটা, তুমি কোনো প্ল্যান নিও না, তোমার কোনো ডিম মাখামাখি কিংবা কিছু মাখামাখি করবো না, যেহেতু তোমার বাসার মটর নষ্ট হয়েছে, ওই বলছে দেখা। তারপর আমরা কি করি ওর সাথে আপনারা দেখতে থাকুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে ওর সাথে কি কি করাইছি আমরা।
নিজে হাত দে, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে রিফাত মায়া বলতেছে, শাহিন তুমি একটা পোস্ট করলা না আমার নিয়ে আসে, আমার জন্মদিন ছিল। আমি বললাম কি তোমার প্রোফাইল দেওয়ার সমস্যা আছে। ওই মোবাইল টিপতে ব্যস্ত হয়ে পড়ছে, হুট করে আমার পকেটে বুঝছেন ডিম তো আগে ছিল আমার, ধাপ করে মাথার মধ্যে ধাম করে দিয়েছে ভাঙ্গে। আমি আমার দেখা দিই হাবিব অদি আটা লইয়া ধাপ করে আর মাথা উপরে ধুমধাম মারা শুরু করছে। তাপ ছিল বুঝছেন, তাপ ছিল বেশি দিতে পারে নাই। যাই হোক সেই লেভেলে একটা মজা করছি ভাই গতকালকে। আর ভিডিওটা গতকালকে আর মারার পরে রিফাত তো সেই লেভেলের দূর, আর যেরকম করছে ভাই ওটা মহিষের মতো বুঝছেন ভাই।
পরে আবার রিফাতে এমনভাবে আমি ধরছি ভাই, দেখলেন আমি যে ধরছি তাও এমনভাবে মোছামুছি করতেছিল ভাই, পুরো মহিষের চেয়েও বেশি বুঝছেন ভাই। খালি ঝাঁকুনি আর ঝাঁকুনি, হাবিব তো ধরতেই পারতাছিল না, এমন একটা অবস্থা শুরু করছে ভাই কালকে ভাই।
যদি নিজের চোখে না দেখতেন বিশ্বাসই করতে পারবেন না। দেখেন না কীরকম মোছামুছি শুরু করছে হয়, মানে ওর শরীরে হয় দিবার দিব না, দেখেন আমার শরীরে মাখতেছে, মানে মাথাতে মাথাতে ঘষা ঘষা আমার শরীরে মাখাইতেছে, কি একটা অবস্থা ভাই। হাবিব তো মনে ইচ্ছা মতো যত আটা ছিল সব ওর মাথায় দিয়ে দিছে, তারপরে হাবিবের গায়েও আর মাইখা দিছে কিছু, বুঝছেন। জন্মদিন যে কার ভাই বোঝাই মুশকিল হয়ে পড়ছে, মানে ওরে দিতে আইসা বুঝছেন আমাকে তিনজনের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ছে। আমার শার্টের দিকে তাকালে হয়তো তোমরা বুঝতে পারবেন ভাই কি লেভেলের আমার শরীরে আটা মাখছে আর হচ্ছে ডিম মাখছে, দেখতেই বুঝতে পারবেন। রিফাতকে বললাম রিফাত চল একটা ছবি তুলি, ছবি তোলার কথা কইয়া বুঝছেন দাঁড়ায় হেরা লগে ধাপ করে পকেটে একটা ডিম ছিল ওর মাথায়, আর একটা ডিম ধাম করে দিছে ফাটাইয়া, ওই তো পুরো ব্যাকআপ হয়ে গেছে, কিরে ডিম তো নাই, ওই বললো ডিম পাইলো কই, ধাপ করে ফাটানোর পর ওই পুরো একবারে অবাক হয়ে গেছে গা, ডিম নাই ডিম নাই ডিম পাইলো কই। যাই হোক আজকের মতো ডিম শেষ, আর ডিম ফাটাইতে পারবো না, ওরা বলে দিছি ফাটানোর পরেই আর কিচ্ছুই নাই। আর ওর ফাটানোর পর বলতেছিল আমার বাসায় পানি নাই, কার হচ্ছে মোটর নষ্ট। আমি বলছি সমস্যা নাই, বুরুজ পাড়া আছে ওইখানে ডুব মুব দাও, তাই তুমি পরিষ্কার হয়ে যাইবা। আর শেষ সময় রিফাতকে বললাম রিফাত এত কিছু করলাম তুমি কি ট্রিট দিবা আমার চারজন রে। আর ধন্যবাদ জানাই ছোটো ভাই ইউনুসকে, কারণ পুরা ভিডিওটা ইউনুস করছে, ইউনুস ভিডিওতে নাই, কারণ হচ্ছে ওই পুরা ভিডিওটা ওই করছে। ধন্যবাদ তোমাকে ছোটো ভাই। আর রিফাত তুমি তাড়াতাড়ি আমাদের ট্রিটটা দিয়ে দিও, কারণ তোমার লেগে আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, আর তোমার যেমন কষ্ট দিছি এটার লেগে দুঃখিত খুব। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রিফাতের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।